বুঝি না তো তাই যে, বুঝি না তো তাই।
কারণে আমি শেখ হাসিনা, এর থেকে বড় পাওয়া জীবনে কি আর কিছু হতে পারে?
আমি একজন শেখ হাসিনা, এর চেয়ে বড় পাওয়ার কিছু হতে পারে? শেখ হাসিনাকে মনে প্রাণে ধারণ করেন, শেখ হাসিনার মতো হতে চান বলে প্রচারণা করেছিলেন চিত্রনায়িকা নুসরাত ফারিয়া।
মানুষজনকে কাঁদাবে, এটা আসলে মানুষজনকে একটা আমাদের ইতিহাসের স্মৃতির পাতায় ঘুরিয়ে নিয়ে আসবে।
শেখ মুজিবের জীবনী নিয়ে নির্মিত সিনেমা মুজিব একটি জাতির রূপকার। সিনেমায় শেখ হাসিনার চরিত্রে অভিনয় করেছিলেন চিত্রনায়িকা নুসরাত ফারিয়া।
ঘুম থেকে ওঠা থেকে শুরু করে ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত যখন কানের কাছে সবাই নিজেকে হাসিনা হাসিনা বলে, মানে এটার ফিলিংস আসলে অন্যরকম।
সিনেমাটি প্রচারণার সময় তিনি বলেছিলেন, শেখ হাসিনার চরিত্রে অভিনয়ের পর জীবনে আর কখনো অভিনয় না করলেও তার আফসোস থাকবে না। সিনেমায় মাত্র ১ টাকা পারিশ্রমিক নিয়েছিলেন নুসরাত। সিনেমাটি বাংলাদেশে মুক্তি পেয়েছে ১৩ অক্টোবর ২০২৩ সালে। পরবর্তীতে ভারত সহ যুক্তরাজ্যেও মুক্তি পেয়েছিল সিনেমাটি। নির্মাণ খরচ ৮৩ কোটি টাকা, আয় করেছে মাত্র ৪ কোটি টাকা।
বুঝি না তো তাই যে, বুঝি না তো তাই।
বর্তমানে দেশে এই পরিস্থিতিতে বিদেশ থেকে হাসি মুখে ছবি দিতেই নেটিজেনদের তোপের মুখে পড়েছেন অভিনেত্রী নুসরাত ফারিয়া। বেশ কিছুদিন ধরেই কানাডায় অবস্থান করছেন এই অভিনেত্রী। কোটা সংস্কার আন্দোলনে তোপের মুখে ৫ আগস্ট পালিয়ে দেশ ছাড়েন শেখ হাসিনা। এরপর থেকে নেট দুনিয়ায় নুসরাত ফারিয়ার এসব মন্তব্য নিয়ে চলছে কড়া সমালোচনা ও ট্রল। একজন লিখেছেন, প্রত্যেক মেয়ের মধ্যে একটা হাসিনা আছে, এত বড় গালি দেওয়ার জন্য আপনাকে আয়নাঘরে রাখা হবে। পালানোর বায়োপিকটা কে করবে? এক টাকার নায়িকা ভেবেছে হাসিনার পা চেটে উপরে উঠবে, কিন্তু গরিবের শেখ হাসিনার সেটা হলো না। আরও একজন মন্তব্য করেছেন, আমাদের ১৪ গোষ্ঠীতে শেখ হাসিনার মতো কোনো মহিলা নেই। কেউ কেউ বলছেন, শেখ হাসিনার স্বৈরশাসন প্রত্যক্ষ করে নুসরাত ফারিয়া তার মতো হতে চেয়েছেন। এর মানে হচ্ছে ফারিয়াও স্বৈরতন্ত্রের সমর্থক। দেশের শেখ হাসিনা যে গণতন্ত্র চালিয়েছেন তার বিরুদ্ধে কোনো প্রতিবাদ তো দূরের কথা, একটা শব্দও করেন নাই এই নায়িকা। বরং বাংলাদেশে এই কঠিন পরিস্থিতিতে সামাজিক মাধ্যমে গ্ল্যামার্স ছবি পোস্ট করে বোঝাতে চাইছেন দেশ যেমনই থাকুক তাতে তার কিছু যায় আসে না। কোটা আন্দোলন নিয়ে শিক্ষার্থী নিহতের ঘটনায় সোশ্যাল মিডিয়ায় খুব একটা সরব ছিলেন না নুসরাত ফারিয়া। মৃত ছাত্রদের লাশের একটি ছবি পোস্ট করে শুধু লিখেছেন, জাতির হিসেবে এর চেয়ে দুঃখজনক আর কিছু নেই।
তো মন আগে বাসতে ভালো ভয় লাগে।
বাংলাদেশেও তার হাতে উল্লেখযোগ্য কোনো কাজ নেই বলে জানা গেছে। সর্বশেষ জুলাই মাসে তাকে যুক্তরাষ্ট্রে একটা শোতে নায়ক জায়েদ খানের সঙ্গে দেখা গেছে। তার খোঁজ নিতে গিয়ে জানা গেল এই মুহূর্তে তিনি দেশে নেই, অবস্থান করছেন কানাডায়।
தாளும் தாளும் போல என் பால.